Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে সাতটা বাজে। সাতটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে আর কি ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েই আর কি চলে এসেছি রান্নাঘরে। দেখতেই পাচ্ছ মা আর কি ঘুম থেকে উঠে ভাতটা বসিয়ে দিয়েছিল হাজব্যান্ডের জন্য, আর বাদ বাকি আর কি আমি এসে করছি। তো হাজব্যান্ডের মতোই আর কি ভাত হয়েছে, যেহেতু শীতকাল তো বেলায় আর কি আমাদের তিনজনের জন্য আবার ভাত করা হবে। তো এখানে দেখো ছোট ছোট আর কি বাটা মাছ আর কি ছিল, তো এগুলো ভেজে নিচ্ছি। আর দেখো হাজব্যান্ডকে মুসুর ডাল, দুটো মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর এমনি অন্যান্য কোনো সবজি ভাজা যেমন আলু ভাজা, বেগুন ভাজা এগুলো খায় না, আর তরকারিও সেরকমভাবে পছন্দ করে না। আর তরকারি যদি দিইও তো ওরকমভাবেই আর কি পড়ে থাকে। আর আজকে দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত তরকারি আর কি হয়ে ওঠেনি। আর আজকে অন্যান্য দিনের থেকে একটু আগেই বেরোবে, অন্যান্য দিন ওই নটার মতো করে বেরিয়ে যায়। তো আজকে বলল যে আটটা দশ পনেরোর মধ্যে আর কি বেরিয়ে যাবে, তো সেই জন্য আর কি খেতে দিয়ে আর কি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। আর মাছের ঝালটা বানানোর জন্য তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে টমেটো আর পেঁয়াজটা একসাথেই দিয়ে দিলাম, কারণ যেহেতু আর কি টমেটো পেঁয়াজটা আর কি মাই আর কি কেটে দিয়েছিল, তো একসাথেই ছিল, তো আলাদা করার আর সময় নেই, তাই আর কি একসাথেই দিয়ে দিলাম। আলাদা আলাদা দিলে বেশ ভালো হতো, তো একসাথে আছে। এই যে দেখো গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে, তো মাছগুলো দিয়ে নিলাম, দিয়ে আর কি একটুখানি ফুটবে, আর তারপর আর কি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর বেলা যখন খাবো আর একবার আর কি খাবারগুলো গরম করে নেব। এই যা, এই জন্য একটু গ্রেভি গ্রেভি রাখছি। তো এরপর যাবো আর কি পাখিগুলোকে খেতে দিতে। এই যে দেখো পাখির আর কি বালতিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রোজই আর কি করি। আর সকালবেলা আগে উঠে গিয়েছিলাম দু বালতি জল আনতে রান্নার জন্য আর খাওয়ার জন্য, এক বালতি রান্না আর এক বালতি খাওয়ার। তো পাখির জলটা এনে নিলাম। আর এর মাঝে আর কি রান্না বান্না করার পর আর কি পাখির যে জলের আর কি জায়গাগুলো সেগুলো আর কি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো এবার আর কি এদের আর কি খেতে দেবো। তোমরা জানো রোজই দিই, তো এখন তো হাজব্যান্ড বেরিয়েও গেছে, তো ও আর কি একটুও পাখি দেখাশোনা করতে পারেনি। অন্যদিন একটু হলেও দেখে, আজকে একেবারেই পারেনি, সময় ছিল না, কারণ ওর বাড়িতে আর কি কাজ হচ্ছে, তো সেখানে আর কি ইলেকট্রিকের ব্যাপারে আর কি একজনের সাথে দেখা করার ব্যাপার ছিল, সেই জন্যই আর কি তাড়াতাড়ি বেরিয়ে গেল। আর তারপর আর কি অফিস যাবে। তো দেখো পাখিগুলো, আর এই পাখিগুলো কারা কারা চেনো, আর তা এই পাখিগুলোর যদি নাম তোমরা কেউ জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো, আমার আর কি ওদের জল দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমরা তিনজনে মিলে আর কি চা খেতে বসে গেছি। তো সকালবেলা আর কি ধোঁয়া ওটা আর কি লাল চা খেয়ে নিলাম। খেয়ে এসে তোমাদের বলেছিলাম যে সকালে আর কি তরকারিটা বানানো বাকি আছে, তো কপিগুলো ভেজে রেখে দিয়েছিলাম, তো অর্ধেক ভাজা ছিল, আর তারপর আবার ভালো করে আর কি লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখলাম। আর আলু, তারপর পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ কলি এগুলো আর কি ভালো করে ভেজে নিয়ে সমস্ত মশলা দিয়ে আর কি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এদিকে চলে এসেছি আর কি মুড়ি খাবো বলে। তো একটু বেলা হয়ে গেছে, এখন প্রায় ধরো ওই পৌনে এগারোটার মতো বাজে। তো মুড়ি ঝুড়ি ভাজা, তারপর কোচানো দেখতে পাচ্ছ শসা আর পেঁয়াজ রয়েছে। তো তরকারিটাও রেডি হয়ে গিয়েছিল, তাই আর কি দু তিনটে আলুর পিস নিয়ে আর কি খেয়ে নিলাম। ওদিকে আর কি বাবাও খেয়ে নিয়েছে, মাও খেয়ে নিয়েছে। তারপর দেখো সকালে যে ভাত করেছিলাম ওই দুমুঠো মতন ভাত রয়েছে। এখানে আর কি গাজর আর কি গ্রেট করে নিয়েছি। আর ওই যে সবুজগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে শশার খোলা, ওগুলো আর কি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ছোলা, ছোলার ডাল আর কি ভেজানো আর মুগের ডাল ভেজানো ওর সাথে মিশিয়ে নিয়েছি। আর বাবার ওষুধ খাওয়ার টাইম হয়ে গিয়েছিলো, তাই ওষুধটা দিয়ে এলাম। আর এগুলো মেখে নেব এখন, মেখে নিয়ে আর কি পাখিগুলোকে খেতে দিয়ে দেব। তো পাখিগুলোকে খেতে দেওয়া হয়ে গেছে। তো রাতে খাবার পর বাসনগুলো ছিল, সকালে রান্না করার পর অনেক বাসন হয়েছিল। তারপর এখন এই মাত্র একটু আগে টিফিন খেলাম। তো প্রচুর বাসন আর কি নোংরা হয়ে গেছে। তো ঘরে আর কি কোনো মাজা পরিষ্কার বাসন নেই।
তো মা আর কি বাইরে একটু গেছে, আর কি অন্যান্য আর কি পাড়ার কাকিমাদের সাথে একটু গল্প করছে। আর মায়ের খুব ঠান্ডা লেগেছে, আর মাকে বললাম যে ঠিক আছে তোমাকে জলে হাত দিতে হবে না, আমি বাসনগুলো মেজে নিচ্ছি। এদিকে কিন্তু আমারও কিন্তু সকালে ওঠার পর থেকে হালকা গলা জ্বালা করছে। এই যে বাসনগুলো মাজছি, অনেক আমাদের কি বলতো পাতকুয়ার জল, জলটা কিন্তু ভীষণ ঠান্ডা। আসলে কি বলতো যে পাম্প করা যে কলগুলো হয় ওগুলো মাটির নিচ থেকে জল ওঠে, তো জলগুলো দেখবে শীতকালে একটু হলেও গরম থাকে, তাই না? কিন্তু যারা পাতকুয়োর জল ইউজ করো তারা জানবে যে পাতকুয়োর জল কতটা ঠান্ডা হয়। আবার যে ওপরে একটা ট্যাঙ্কে রয়েছে, তো ওই জলটা সারা রাতে আরও ঠান্ডা, বুঝতেই পারছো। তো প্রচুর বাসন পড়েছে, প্রেশার কুকার, হাঁড়ি, তারপরে হচ্ছে কড়া, সমস্ত কিছুই আর কি এঁঠো হয়ে গেছে, এঁঠো বাসনগুলো। তো তাই আর কি তাড়াতাড়ি মেজে নিচ্ছি। আর এখন প্রায় ধরো ওই বারোটার মতন বাজে, তো আর কত বেলা করব বলো। ওদিকে এগুলোর পর আর কি ভাতও বসাতে হবে, ঘর বারান্দা সব মোছা বাকি আছে, যেহেতু এইমাত্র আর কি আগের দিন রঙের কাজ শেষ হয়েছে, তোমাদের ব্লগে শেয়ার করেছিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখেছো আগের ভিডিওটা তারা জানবে। আর সেই জন্য আর কি চারিদিক প্রচুর নোংরা হয়ে আছে, তো সেগুলো পরিষ্কার করতে করতেই আর কি অনেক অবেলায় আর কি স্নান করা হয়েছে, সেই জন্য মায়ের ঠান্ডা লেগেছে আর আমারও হালকা হালকা ঠান্ডা লেগেছে। তো মাছের মাছ রাখার আর কি যে প্লাস্টিকের চুবড়িটা রয়েছে, বক্সটা রয়েছে, ওটাও ধুয়ে নিলাম। আর এই প্লাস্টিকের গামলাটার মধ্যে প্রথমে বাসনগুলো আর কি একটু রগড়ে ভালো করে ধুয়ে নিলাম, আর তারপরে ফ্রেশ জল দিয়ে আর একবার ভালো করে ধুয়ে নেব। এবার এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখলে, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে দিও একটা, আর নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে সেই সকাল সাতটা থেকে দুপুর তিনটে পর্যন্ত যেটুকু আর কি কাজ বাজ করলাম বা সারাদিনে কি করলাম তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো আমি এখন এডিট করতে বসেছি, প্রায় সাড়ে নটা বাজে। শরীর কিন্তু খুবই খারাপ, খুবই ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা, কথা বলতে ভালোভাবে পারছি না, তোমরা হয়তো বুঝতে পারবে।
আর একদমই শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। এদিকে দেখো ভাত বসিয়ে নিয়েছি, আর তরকারিটা তো সকালেই করেছিলাম, দেখেছিলে। খাবার সময় খালি একটু গরম করে নেব। আর আর ফ্রিজের মধ্যে আর কি পাকা তেঁতুল, কুমড়ো এই সমস্ত দিয়ে আর কি অম্বল বানানো ছিল, সেটা খালি বের করে গরম করে নেব, তারপর খাওয়া দাওয়া করে নেব। এই যে দেখো এখন স্নান টান করে চলে এসেছি খেতে, তো খেয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।